Guys ছাদে চলে এসেছি। চুচু গাইস, চুচু কই? হ্যাঁ চুচু, চুচু গাইস, চুচু আমার উপর খুবই রেগে গেছে গাইস। গাইস চুচুকে এখন কোথায় পাবো? গাইস আমাকে নিচে গিয়ে দেখতে হবে। গাইস গাইস চুচুকে খুঁজে পাওয়া যাচ্ছে না কিন্তু। এ চুচু নেই গাইস। এ চুচু, চুচু তুই কই? গাইস গাইস চুচু কই? গাইস আমি ওকে একটুখানি রাগানোর চেষ্টা করেছিলাম গাইস, আমার রাগের জন্য কোথায় চলে গেল। চুচু কোথায় তুই? তো hello guys, welcome back to my channel. বন্ধুরা তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো। তো গাইস আজকের ভিডিওতে আমি চুচুকে সারাদিন রাগাবো আর দেখবো চুচু কতক্ষণ না রেগে থাকতে পারে আর রেগে গিয়ে কতক্ষণ পরে আমাকে মারে। তো গাইস চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস সকালবেলা কিন্তু আমি চুচুকে মানে চুচুর খাঁচা থেকে বের করে চুচুকে পটি করতে নিয়ে যাই। চলো গাইস পটি করতে নিয়ে যাওয়ার পরে ওর সাথে একটু দুধ দুষ্টুমি করবো। চলো গাইস, মানে চলো এবার দেখো, এই দেখো চুচু। এ চুচু,
আরে কি রে, গেটটা খোল, সকালবেলা বেরোবো, আবার আবার সকালে হাগাও পাই।
চ পটি করতে যাবি না?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চ, পদে হাগা গেছে, জলদি।
তাহলে চ তোকে নিয়ে যাই। গাইস নিয়ে যাওয়ার আগে একটুখানি দুষ্টুমি করা যায়।
এই দুষ্টুমি মানে?
আরে কিছু না, কিছু না, আরে বেটা কিছু না। গাইস এখন গেট খুলে দিয়েছি।
কিছু না, বুঝলাম না তো। এই কি করছিস তুই? এই আরে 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 কি করছিস? আরে শালা, আরে ওরে বাবা, আরে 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 সকাল সকাল লাগাবি না, সর মেরে দেবো কিন্তু। আরে ও আরে সকালবেলা কি করছিস তুই? ও দেখ ছাড়বি না, মেরে দেবো কিন্তু, মেরে দেবো। সরে যা, সরে যা, সরে যা, সরে যা। আরে সর, ব্যাং মরে গেলাম।
গাইস চুচু কিন্তু বিশাল রেগে গেছে।
শালা রেগে যাবো না মানে? হ্যাঁ সকাল সকাল হাত দিয়ে নিয়ে যাবি তা না, হাত দিয়ে নিয়ে উনি আমাকে কত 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 করছে, মুখে আবার লাথি মারবো না তোর।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি। বন্ধুরা সেই রেগে গেছে।
শালা আরে নিয়ে যা।
এই তো নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি। এই আয় আয়।
আরে কেমন ভাবে উঠায় দেখো। আরে আ আ আ আরে ক্যামেরার ভিতর ঢুকে গেলাম। সকাল সকাল ক্যামেরা নিয়ে বসে আছে, শালার কোনো কাজ নেই।
তো গাইস চুচুর গন্তব্যস্থলে চলে এসেছি। এই যে এটা হচ্ছে চুচুর হাগার জায়গা।
হ্যাঁ আগার ভিডিওটাও কর।
দেখো চুচুর হাগা আগের থেকে পড়ে আছে আগের দিনের। চলো গাইস চুচুকে নামিয়ে দিয়ে দেখো পচ করে হেগে দেবে। মানে
আরে এই তো নেমে গেছি।
এবার হাঁটবো। আহ শান্তি। শালা হাগার ভিডিও তুলছে রে, আবার হাগাটাও তুলছে কি রে?
গাইস এটা চুচুর হাগার জায়গা, গাছের গোড়ায়।
তোর শালা শিক্ষা হবে না। এমনি ভিডিও করেছি তার উপর আবার হাসছে দেখো। হ্যাঁ তাকিয়ে আছিস কেন? উঠা আমাকে।
এই তো এই তো উঠাচ্ছি। গাইস চুচুকে প্রতিদিন এরকম পায়খানা করানোর পর জল দিই আর খাবার দিই, কিন্তু গাইস আজকে খাবার আর জল না দিয়ে খেলতে নিয়ে চলে যাবো ছাদে। চলো গাইস, এমনিতে তো রেগে রয়েছে, আরো রেগে যাবে।
আরে কোথায় নিয়ে যাচ্ছিস? এই এই আমি ঢল ঢল হয়ে গেছি, দাঁড়ায় পড়ে যাবো। আরে কোথায় নিয়ে যাচ্ছিস? এই এই এই, ওরে বাবা, ওই আরে আস্তে শালা, খেতে না নিয়ে যাবে, উঠে দিল উপরে।
না না চুচু, তোমাকে এখন নিয়ে যাওয়া হবে না।
এবার তোকে মেরে দেবো কিন্তু। আরে কোথায় নামিয়ে দিল এ? আরে আমার খিদে পেয়েছে রে, আমি যাবো।
গাইস চুচুকে এখন এখানে নিচে নামিয়ে দিয়েছি, এবার এখন ওর সাথে রগড় করবো বিশাল। ওয়ে হয়ে চুচু কুচু কুচু,
আরে আরে শালা কি করছিস? ওরে বাপ রে বাপ,
ধরতো চুচুকে, ধরতো চুচুকে, ধরতো চুচুকে, ধরতো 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 ধরতো
আরে পালা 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 পালা। এ কি রে, আমার সকাল সকাল মাথা গরম করিস না কিন্তু।
চুচু কিন্তু চুপচাপ পালানোর চেষ্টা করছে। গাইস দেখো এখানে সিঁড়ির কাছে এসে বসে আছে, ভাবছি চুপচাপ পালিয়ে যাবে।
আরে কি কি মালটা ওইদিকে গেলেই পালাবো নিচ দিয়ে। আরে আবার ভিডিও করছে রে। আরে শালা আবার ভিডিওতে নিয়ে নিয়েছে।
আরে দাদা কোথায় পালাচ্ছেন?
আরে না না, আরে আমাকে ধরছিস কেন? আরে পালাচ্ছিলাম না রে, আরে এখানে বসেছিলাম, পালাচ্ছিলাম না, ওই দা ওইখানে বসেছিলাম।
আ ধরে ফেলেছি চুচুকে।
তুই কি হয়েছে রে? সকাল সকাল আমার মাথাটা বারবার গরম করে দিচ্ছিস।
এবার এখানে বসা হবে আপনার।
হ্যাঁ তুই কি পাগল পাগল হয়ে গেলি নাকি? সকালবেলায় কি শুরু করেছিস? আমার ভাল লাগছে না, তাড়াতাড়ি নিচে নিয়ে চ, নাহলে কিন্তু ঘাপ করে মেরে দেবো। দেখ এই এই দুই মেগাপিক্সেলের ক্যামেরা আমার মুখের সামনে দিয়ে সরা, নাহলে কিন্তু এই মুখে ক্যামেরার মুখে হেঁকে দেবো। দাঁড়াও, তুমি দাঁত কাটাচ্ছ, এবার পোঙা দিয়ে তোর মুখে মেরে দেবো। এই নে, এই যে শালা গুপ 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 করে খা, দাঁড়ার বাড়ি নে, দাঁড়ার বাড়ি খা খা খা।
আহ গাইস চুচু খুব মেরে দিয়েছে আমাকে। চুচু কিন্তু আমার উপর বিশাল খচে গেছে গাইস। এই প্র্যাঙ্কটা খুব ভারী হয়ে গেছে গাইস। গাইস চুচু কিন্তু বিশাল রেগে গেছে, আমাকে মেরেছে ধরে গাইস।
এই মালটা কেমন রে, শালা মার খাই তাও আবার ভিডিও বানায়। দেখ আমার কিন্তু মাথা মাথা ফেটে বেরিয়ে যাচ্ছে, আমার সাথে কথাও বলবি না কিন্তু।
গাইস চুচু কিন্তু আমার উপর মানে প্রচুর খচে গেছে, দেখো গাইস এখানে আছে, ঠিক আছে।
এদিকে আসলেই মারবো।
চুচু আমার উপর প্রচুর খচে গেছে। এখন চুচু তো আমার সবথেকে প্রিয় বন্ধু গাইস, ওকে তো কি বলবো, ওই দেখো তাকাচ্ছে গাইস।
আয় আয়, ইট ছুঁড়ে মারবো।
এখন ওকে তো ভালোবাসতেই হবে আবার, ঠিক আছে গাইস। চলো ওকে পটানোর চেষ্টা করি। এতক্ষণ তো রাগিয়ে দিয়েছি, এবার বিশাল খচে গেছে, এবার ওকে পটানোর চেষ্টা করি গাইস। তো চলো গাইস, তো গাইস এখন নিচে গিয়ে নিয়ে আসি গাইস। দেখো এখানে চুচু গাইস, ও কিন্তু এখন আমার উপর বিশাল রেগে গেছে। এই যে এই বাটিটা নিয়ে চলো গাইস নিচে গিয়ে আমি খাবারটা নিয়ে আসি ওর। গাইস বাটি লাগবে না, আমি হাতে করে খাবারটা নিয়ে নিই গাইস। এই যে আমার ঘরে চলে এসেছি, এই যে চুচুর খাবার, এটা হচ্ছে চুচুর রাশন গাইস। আমি এখান থেকে এক খাবার গম নিয়ে নিচ্ছি। তো গাইস চুচু কিন্তু আমার উপর খুবই রেগে গেছে, তাড়াতাড়ি চলো যাওয়া যাক। গাইস ছাদে চলে এসেছি। চুচু গাইস, চুচু কই? হ্যাঁ চুচু, চুচু গাইস চুচুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। চুচু গাইস, চুচু কোথায়? এ চুচু গাইস চুচুকে খুঁজে পাচ্ছি না। গাইস চুচু কই? গাইস চুচু আমার উপর খুবই রেগে গেছে গাইস। গাইস চুচুকে এখন কোথায় পাবো? গাইস চুচুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। গাইস চুচু কই? গাইস আমাকে নিচে গিয়ে দেখতে হবে। গাইস গাইস চুচুকে খুঁজে পাওয়া যাচ্ছে না কিন্তু। এ চুচু গাইস এখান থেকে নেই তো। গাইস এখানে গিয়ে দেখতে হবে। চুচু গাইস চুচু এখানেও নেই গাইস। এ চুচু, চুচু তুই কই? গাইস চুচুকে এখানেও দেখতে পাচ্ছি না গাইস। চুচু কই? গাইস চুচুকে খুঁজে পাচ্ছি না গাইস।
গাইস চুচু গাইস আমি ওকে একটুখানি রাগানোর চেষ্টা করছিলাম গাইস, আমার রাগের জন্য কোথায় চলে গেল। চুচু কোথায় তুই? চুচু গাইস চুচুকে গাইস আমি চুচুকে খুঁজে পাচ্ছি না গাইস। আমার চুচু কোথায় গাইস? গাইস এইখানে বসেছিল চুচু। চুচু রেগে গিয়ে কোথায় চলে গেল? গাইস এর তলায় ঢোকেনি তো? না গাইস এর তলায়ও নেই। চুচু কোথায় যেতে পারে গাইস? গাইস চুচুকে এইখানে দেখা যাক।
এই আমাকে বলেছে, এই।
গাইস এই তো চুচু। এ চুচু তুই কোথায় ছিলি?
আরে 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 কি হয়েছে? ও বুঝেছি। আরে তুই যখন নিচে গেছিলি
এটা হচ্ছে চুচুর রাশন। গাইস আমি এখান থেকে এক খাবার কম নিয়ে নিচ্ছি।
তখন আমি দেখি এখানে একটা খোপ, তারপরে আমি গিয়ে দেখে আসলাম যে তুই আসছিস নাকি। তারপরে আমি চুপচাপ খোপে ঢুকে গেলাম, গিয়ে দেখি ওখানে কত খাবার। তারপর আমি টপ টপ করে খাওয়া শুরু করে দিলাম। তারপরে তো আমার মনেই নেই।
তুই এত বাজে, তোর সাথে তো আমি একটা চ্যালেঞ্জ করছিলাম এটা। গাইস আমি এত ভয় পেয়ে গেছিলাম না কি বলবো। চল দুষ্টু চল চল,
আরে আরে
দুষ্টু কোথাকার, খুব দুষ্টু চুচু।
একটু বেশি রাগ দেখিয়ে দিয়েছিলাম রে।
গাইস
আরে
ছিলাম চুচু হারিয়েই গেছে, কিন্তু না ও খুবই দুষ্টু, খুবই দুষ্টু।
আমি কি করলাম? আরে আরে আমি খালি বসেছিলাম।
তা আমাকে ভয় দেখাতে হবে ওরকম ভাবে?
আরে আমি তো বুঝতে পারিনি তুই ভয় দেখাবি, মানে ভয় পেয়ে যাবি।
গাইস চুচুকে কিন্তু কি বলবো, আমি এতটা ভয় পেয়ে গেছিলাম।
আরে আমি কি করবো?
তোর জন্য আমি খাবার এনেছিলাম জানিস?
Sorry sorry. এই আমার ক্যামেরাতে দেখাচ্ছে।
আরে তোর জন্য তো আমি খাবারই আনতে গেছিলাম।
তুই আমার খাবার আনতে গেছিলি? আমার খাবার কই?
চ খাবারটা খাবি চ।
এই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি, খাবো খাবো। আরে আবার ক্যামেরা দিচ্ছিস, তাড়াতাড়ি চল। ইয়াম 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 আম ইয়াম ইয়াম আ ইয়াম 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 গাম গাম। আরে আগে বলবি তো খাবার আনতে গেছিলি। ইয়াম ইয়াম। আরে আগে বলবি।
তো গাইস চুচু কিন্তু আমাকে প্রচুরই মানে ভয় দেখিয়ে দিয়েছিল, প্রচুরই ভয় পেয়ে গেছিলাম। গাইস দেখো মালটা এখানে বসে আছে।
আরে আমাকে ডিস্টার্ব করছিস কেন? আমি কত সুন্দর খাচ্ছি।
তো গাইস কেমন লাগলো ভিডিওটা? এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে করো সাবস্ক্রাইব। তো গাইস এই ভিডিওটা এখানে শেষ হচ্ছে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা।